আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যে তিন ধরনের ব্যক্তির দিকে তাকাবেন না, এর কারণ কি, কেন তাকাবেন না, এ সম্পর্কে আলোচনা করব।
দর্শক, কারণ কি পাবেন না আলোচনা করব।
প্রিয় দর্শক, যদি এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ তাআলা যে তিন ধরনের ব্যক্তির দিকে তাকাবেন না, কিয়ামত সত্য।
তাআলা ধরনের পাবেন না। কিয়ামত সত্য,
কিয়ামতের দিন হাসরের ময়দানে সবাই একত্রিত হবে।
সবাই হবে,
হাসরের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না।
ছাড়া ছায়া থাকবে।
সেদিন মানুষ ছুটাছুটি করবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবা মাকে চিনবে না।
সেদিন মানুষ করবে, চিনবে না, বাবা মাকে চিনবে না।
পবিত্র কুরআনে আল্লাহ বলেন, সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে।
বলেন, মানুষ পালিয়ে যাবে, তাদের মধ্যে
তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেকে ছাড়া আর কারোর দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না।
আসবে যে ছাড়া অবস্থা থাকবে না।
সূরা আবাসা। সেদিন আল্লাহ তাআলা তিন ধরনের লোকের সাথে কথা বলবেন না, তাকাবেন না।
সাথে কথা বলবেন, তাকাবেন না।
হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষ উলঙ্গ হয়ে খতনাহীন অবস্থায় কবর থেকে হাসরের ময়দানে এসে দাঁড়াবে।
বলেন, বলেন, বর্ণিত, শুনেছি থেকে দাঁড়াবে।
একথা শুনে আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, নারী পুরুষ সবাই কি উলঙ্গ থাকবে?
আমি রাসূল থাকবে হলে ব্যাপার।
এমন হলে তো খুবই লজ্জার ব্যাপার। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, সে দিনের পরিস্থিতি এত ভয়ঙ্কর হবে, কেউ কারুর দিকে তাকানোর কথা কল্পনাও করতে পারবেন না।
বললেন, আয়েশা, হবে, কথা করতে পারবেন না।
বুখারী ও মুসলিম।
মুসলিম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথা তিনবার বলেছেন।
কথা বলেছে,
তিন ধরনের লোকদের মধ্যে এক নাম্বার যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে, দুই নাম্বার হচ্ছে যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রি করে, তিন নাম্বার যে ব্যক্তি কারো উপকার করে আবার কুটা দেয়।
মধ্যে পর পড়ে খেয়ে করে, করে আবার ফুটা দেয়।
মুসলিম, তিরমিজি, আবু দাউদ ও ইবনে মাজাহ।
তিরমিজি, মাজাহ।
টাকনুর নিচে কাপড় পরিধান কবিরা গুনাহ।
কবিরা গুনাহ,
টাকনুর নিচে কাপড় পরিধান করা অনেক গুনাহের।
গুনাহের
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এ বিষয়ে সতর্ক করেছেন।
বিষয়ে করেছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লুঙ্গির যে অংশ টাকনুর নিচে থাকবে তা আগুনে প্রজ্বলিত হবে।
বর্ণিত, বলেন, যে অংশ থাকবে হবে।
বুখারী।
বুখারী।
অন্য হাদিস থেকে জানা যায়, হযরত জাবের ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরার ব্যাপারে সাবধান হও, কারণ তা অহংকারের অন্তর্ভুক্ত।
জানা যায় বর্ণিত, বলেন, সাবধান হও, অহংকারের অন্তর্ভুক্ত।
আর আল্লাহ অহংকার করাকে পছন্দ করেন না।
আল্লাহ করাকে করেন।
আবু দাউদ শরীফের হাদিস।
দাউদ হাদিস।
মিথ্যা কথা বলে পণ্য বিক্রি হারাম।
বিক্রি হারাম।
যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রি করে তার দিকেও আল্লাহ তাআলা তাকাবেন না।
ব্যক্তি খেয়ে ব্যবসার পণ্য বিক্রি করে আল্লাহ তাকাবেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ক্রয় বিক্রয় করার সময় শপথ করা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা শপথের ফলে পণ্য বিক্রয় হলেও তার বরকত নষ্ট হয়ে যায়।
বলেছেন, থেকে বিরত থাকো, কেননা মিথ্যা ফলে তার নষ্ট হয়ে যায়।
ইবনে মাজাহ, মুসলিম, নাসাই।
নাসাই।
এক ব্যক্তি আসরের পর তার পণ্য সম্পর্কে কসম খেয়ে বলে তাকে পণ্যটি এত এত মূল্যে দেওয়া হয়েছে।
বলে পণ্যটি হয়েছে, কথা
তার কথা ক্রেতা বিশ্বাস করল, অথচ সে মিথ্যুক।
বিশ্বাস করলো, সে মৃত্যু।
এ ধরনের ব্যবসায়ীর জন্য উল্লেখিত হাদিসে অত্যন্ত কঠিন ও বেদনাদায়ক শাস্তির কথা বর্ণনা করা হয়েছে।
জন্য হাদিসে বেদনাদায়ক করা হয়েছে।
আবু দাউদ, নাসাই হাদিস।
দাউদ, হাদিস।
খুঁটা দেওয়া কবিরা গুনাহ।
কবিরা
পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, যারা ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, ব্যয় করার পর সে অনুগ্রহের কথা প্রকাশ করে না, কষ্ট দেয় না, তাদেরই জন্যে তাদের আল্লাহর কাছে রয়েছে পুরস্কার, তাদের কোনো আশঙ্কা নেই, তারা চিন্তিতও হবে না।
হয়েছে, এই করে করে না, দেয় না, জন্যে তাদের কাছে পুরস্কার, কোনো নেই, হবে না।
সূরা বাকারা।
বাকারা।
আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে কষ্ট দিয়ে নিজেদের দান বরবাদ করো না, সে ব্যক্তির মতো যে নিজের ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে, আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না।
করেন, তার করে দান করো না, ব্যক্তির মতো দেখানো করে আল্লাহ পরকালের।